তখন যখন ফ্ল্যাশ হয়ে যাবে তখন আপনার আমলও সহি হয়ে যাবে। কথা কোন ঠিক না বেটা? জংলা থেকে একটা সাপ বাইরে আইতেছে দাদা, সাপটা আমার আপনার নবীকে দেখার জন্য। আরে দেখার জন্য এই কথাটার কথা এই জন্য মনে পড়ে গেল দাদা, বলবো কি বলবো? কথাটা কই লেখা আছে? মাদারিজুন নবুয়াত কিতাবের মধ্যে এই কথাটা উল্লেখ করা আছে। ভাইজান দাদারা আমার, কলকাতার জমিন থেকে আসার সময়, কলকাতা থেকে আসার সময় তখন একটা বিশাল একটা লাইব্রেরি আছে কলকাতার ভিতরে। ওই লাইব্রেরির মধ্যে এমনি দেখতে গেলাম, দেখার সময় দেখি এত বড় একটা লাইব্রেরি, উরি বাবারে বাবা, পৃথিবীর মনে হয় সমস্ত ধর্মের বই ওই লাইব্রেরির মধ্যে আছে। কেতাব দেখে একটা কেতাব দেখলাম, কেতাবের উপরে লেখা আছে মাদারিজুন নবুয়াত। বললাম যে কেতাবটা একটু পড়ে দেখি। ট্রেনের মধ্যে বসে বসে কেতাবটা পড়তে পড়তে আসলাম। আসার পরে দেখি ওই কেতাবটার মধ্যে লেখা, ভাইজান দাদা খুব গভীর মনোযোগ, আমার আপনার নবীর বয়স যখন 8 বছর, জোরে কোন কয় বছর? 8 বছর হলে কি মানুষ বড় হয়? ছোট থাকে না? এই কথাটা এই জন্য মনে হয়েছে যে আমাদের ঈমান শক্ত কত আর জঙ্গলার পশু পাখিদের ঈমান শক্ত কত, এটা পরিচয় দেওয়ার জন্য এই কথাটা আমি টান দিলাম। বাবা, একটা জঙ্গলার সাপটাকে আমার আপনার নবীজিকে দেখার জন্য আসতেছে, নিরিবিলি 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 দিয়ে আসতেছে, আস্তে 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 আমার আপনার নবী একটা খেজুর গাছের নিচে বসে আছে। বসে থাকার পরে সাপ এরকম ফনা বাঁধছে দাদা, ফনা বাঁধা লক্ষ্য করে দেখবেন সাপের কিন্তু কান নাই, মানুষের কান আছে, সাপের কিন্তু কান নাই, কিন্তু সাপের জিহ্বার মাধ্যমে সব সুগন্ধ দুর্গন্ধ সবকিছু চেনা পায়। সাপ আমার নবীর প্রতি দুইটা জিহ্বা বাহির করে করে বলতেছে, নবী গো, ও নবী, আমি তো ঈমান আনার জন্য, আমি কলেমা পড়ার জন্য আমি আপনার কাছে আসছি। জোরে কন্যা আমার বাবা। নবী আমার ভয় পান। কিতাবের মধ্যে লেখা আছে যে হাত দুইটা আছে এরকম জীর্ণ শীর্ণ হইয়া আমার নবী এবার পাইছা, এর দিকে যায় ওই দিকে যায়, কিন্তু সাপ যতই নবীজি পাইছা সাপ কিন্তু আগে আগে যায়। সাপ ডেকে ডেকে বলছেন, ও নবী, আমি আপনাকে কামড় দেওয়ার জন্য আসি নাই নবী গো, আমি আসছি ঈমান আনার জন্য। নবী আমাকে কালেমা পড়ায় দেন, ঈমান আনবো, আল্লাহর প্রতি ঈমান আনবো। নবী গো, আপনার প্রতি ঈমান আনবো। আমার নবী তো বোঝে না, 8 বছর বয়স, সাপ দিকে ভয় পায়, সাপ যত আগায় আমার নবী তত পিছায়। এমন সময় সাপ দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে আল্লাহকে বলেন, মাবুদ, তোমার বন্ধুর সাথে কথা বলার জন্য আল্লাহ আমি সাপ, আমার জবানটা যদি একটু খুলে দিতেন। আল্লাহ বলেন, যা যা, পৃথিবীর জমিনে যত মানুষ এবং পশুপঙ্খী, আমি আল্লাহর যত সৃষ্টি জীব আছে, আমার বন্ধুর পক্ষে যারাই যাবে তাদের অন্তর খুলে দেব। আমার বান্দা যদি আমার বন্ধুর পক্ষে যায় তাদের কলব জারি করে দেবে। আর পশুপঙ্খী সব, তোরা আমার বন্ধুর সঙ্গে কথা বলতে চাইছেন জানা, আমি আল্লাহ তোদেরকে জবানটা খুলে দিলাম, আমার বন্ধুর সাথে কথা বল। এবার সাপের জিহ্বাটা বাহির করে সব কথা বলতে যায়, বলে নবী গো, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেয়। খারাপ পাইতেছেন? ভাই মাইকটা ভালো, খারাপ পাইতেছেন? ইমানদার সাপ ভাইজান কথা বলবেন না, এইদিকে তাকায় থাকেন। এইবার সাপ আমার নবীকে বলে, নবী গো, আমি ঈমান আনবো, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। এবার নবী আমার ভয় পায়, ভয় পাই দেখে ইমানদার সাপ ঈমান আনিয়া ওই বিশ্ব নবী থেকে সাপটা রওনা হয়ে গেল। যাইতে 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 দাদানে রাস্তার ভিতরে আরো একটা সাপের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। এ মুসলমান, এটা আমার বানানো গল্প না, ওই যে কিতাবটার মধ্যে আমি ঘটনাটা এইভাবে পড়তেছি, আমি আপনাদেরকে শোনায় দিতেছি রে দাদা। ইমানদার সাপ রাস্তাটার মধ্যে আরেকটা সাপ দেখা পাইল, ওই বিষাক্ত সাপ ওই সাপের গায়ে নিজে নিজে কামড় নিতেছে দাদা। এইবার ইমানদার সাপটা ডাকে ডাকে বলছে, ভাই গো, ও ভাইজান, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে ভাই? আপনার গায়ে নিজের গায়ে নিজে কেন কামড় দিতেছেন একটু বলেন। এইবারে বিষাক্ত এই বেঈমান সাপটা বলে, ভাই গো, আপনি তো জানেন না, জানেন না, জানেন না, এই অমাবস্যা পূর্ণিমার রাত যেদিন হয়ে যায় গো, আমরা বিষাক্ত সাপ মানুষের রক্ত খাওয়ার জন্য মাথাটা পাগল হয়ে যায়। আমরা মানুষের রক্ত না পাওয়ার কারণে আমার গায়ে নিজের গায়ে নিজে কামড় দিয়ে রক্ত পান করতেছি। ইমানদার সাপটা ডেকে ডেকে বলছে, ভাই গো, আপনার গায়ের রক্ত খাওয়া লাগবে না, মানুষের রক্ত খাওয়া লাগবে না, আমি যদি একটা ভালো বুদ্ধি দেই, বুদ্ধিটা আপনি মানবেন কিনা বলেন। ইমানদার সাপ দেখে দেখে বলছে, ভাই গো, এখান থেকে অল্প দূরে একজন মানুষ বসে আছে, রহমাতুল্লিল আলামিন, যার নাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই জায়গাটার মধ্যে বসে আছে। ও ভাই গো, তার চেহারার দিকে যদি তুমি একটা বার মহব্বতের নজর দিয়ে তাকাও, কিন্তু তাকানোর লাগে লাগে তোমার 40 দিন ক্ষুধা লাগবে না।
কয়দিন খোলা বিশ্বনবীর চেহারা কত সুন্দর ছিলেন, হাদিসের ভিতরে চেহারা কত সুন্দর ছিলেন না, কেমন চেহারাটা কত সুন্দর ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা সুন্দর আছিল কিনা কোন? ইউসুফ নবী, দাউদ নবী সুন্দর, আদম নবী সুন্দর, এবং ইউনুস আলাইহিস সালাম সুন্দর, এবং কি মুসা নবী সুন্দর, এবং কি সমস্ত নবীর চাইতে ইউসুফের নবীর সুন্দর। কিন্তু আমার আল্লাহ বলে এমন সুন্দর দান করেছেন না, আমরা এমন একজন নবীর উম্মত হইছি রে ভাইজান। বিশ্বনবী এমন সুন্দর, তামাম পৃথিবী যত নবী কেরাম ছিলেন, তামাম পৃথিবীর জমিনে সমস্ত মানুষের চাইতে, সমস্ত নবীর চাইতে আমার আপনার নবী বেশি সুন্দর। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদার সাহেব কয়, বাইরে ওই নবীর প্রতি যদি একটা বার নজর দিয়ে, ভালো নজর দিয়ে তাকাও, তাহলে তোমার আর ক্ষুধা লাগবে না, রক্ত খাওয়ার কথা মনে পড়বে না। তুমি একটা বার তাকাইয়া দেখো। খারাপ পাইতেছে? খারাপ পান? এবার বেঈমান সাপটা বলল, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমাকে নিয়ে চলো, নিয়ে চলো। ইমানদার সাপটা ডেকে বলছেন, ভাই গো, তোমাকে নিয়ে যেতে পারি, কিন্তু শর্ত দুইটা। জোরে কোন কয়টা শর্ত? ইমানদার সাপ দেখে বলতেছে, ভাই গো, তুমি যাইবা, কিন্তু যাওয়ার আগে ওই নবীকে, ছোট্ট মানুষ তুমি কিন্তু বড় বড় চোখ করে তাকাইতে পারবা না, হা করতে পারবা না। শর্ত হলো দুইটা। এক নম্বরে তুমি চক্ষু মিলে বড় বড় করে তাকাইতে পারবা না, আর যদি তোমার রক্ত খাওয়ার যদি মন না চায়, তোমার ঈমান আনতে হবে। এবার বেঈমান সাপটা মনে মনে বলতেছে, এই বেঈমান সাপ দুইটা শর্ত, কয় একটা ভালো আর একটা খারাপ। কয় আমি নিজেই তো যাব, সেই নবীর বগলে যাব, কিন্তু আমি যাব আসতে না হয় দেখলাম, আমি তো মানুষের কাছে যাব, কামড় দিয়ে রক্ত পান করব। একটা ভালো নিয়ে তার একটা হলো খারাপ নিয়ে। ইমানদার সাপ এইবার যাইতেছেন, যাইতে যাইতে দাদা বিশ্বনবী আমার খেজুর গাছের নিচে বসা। এবার ওই বেঈমানদার সাপটা ডাক দিয়ে বলে, ভাইরে, এই যে জায়গার মধ্যে বসা আছে, তুমি চক্ষুটা বন্ধ করিয়া আস্তে আস্তে করে তোমার নবীকে দেখা লাগবে। যদি তুমি চোখটা বন্ধ করে আস্তে আস্তে করে দেখতে পারো, তোমার মানুষের রক্ত জীবনের মধ্যে খাওয়া লাগবে না। এবার বিষাক্ত সাপটা যায় না, আস্তে আস্তে করে না তাকাইয়া জোরে জোরে করে প্রকাশ করে তাকাইছি, তাকানোর লগে লগে দাদা চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছে, চোখ বন্ধ হয়ে গেল। ইমানদার সাপ দেখে দেখে বলছে, ভাই গো, অনেকক্ষণ হয়ে যায় ভাই গো, তুমি দেন তো নড়তেছে না, ভাইজান তুমি পিছাও না আগাও না, নড়ানড়ি করো না কেন একটু বলো। এবার বেঈমান সাহেব কয়, ও ভাইজান আমি তো চোখে দেখি না, চোখ দুইটা অন্ধ হয়ে গেছে, চোখ কানা হয়ে গেছে। ও ভাইজান আমি আবারও চোখগুলো ফিরে চাইতে চাই, ফিরে পাইতে চাই, এই ফিরে পাওয়ার পদ্ধতি আরো আছে না নাই? ইমানদার সাহেব দেখা দেখা বলতেছেন, ও ভাই, আল্লাহর কাছে আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারো, বিশ্ব নবীর প্রতি যদি তুমি ঈমান আনতে পারো, তোমার আগের মতো চোখটা তুমি ফিরা পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। বেঈমান সাহেব বলে, ভাইজান আমি ঈমান আনবো, ভাইজান আমার চোখ ফিরে চাই, আমি চোখ ফিরে যাই, ভাইজান আমি ঈমান আনবো। তখন ইমানদার সাহেবটা বলতেছে, ভাইজান তাহলে তোমার জবান দিয়ে আমার সঙ্গে সঙ্গে পড়ো লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এবার বেঈমান সাপটা ঈমান আনলেন। এবার সাথী হয়ে গেল দুইটা, রাস্তা দিয়া যায়, যাওয়ার রাস্তায় ভাইজান দাঁড়ায়। এমন সময় বেঈমান সাপ ইমানদার সাপে, এ বন্ধুরে, সাপের কথা কেন বললাম? মহান আল্লাহ রাব্বুল আলামিন সাপের মাথায় দেখেন সাত রাজার জন্ম কোটে এবং সোনা রানা সাপের মাথায় আল্লাহ তাআলা সাত রাজার ধন মাথায় তুলে দিলেন। এই সাপের মাথায় যে মণি আছে দাদারে, এইটা কথাটা কিন্তু সত্য, কিন্তু সাপের মাথায় মণি কেউ দেখতে পারবে না, আমার আল্লাহ তৈরি করলেন একমাত্র বিশ্ব নবীর প্রতি মহব্বত করার কারণে, নবীর প্রতি ঈমান আনার কারণে আমার আল্লাহ সাপের মাথায় মণি লাগাই দিলেন। এইবার ইমানদার সাপ দেখে দেখে বলছে, ভাই গো, এই জায়গার মধ্যে যত মানুষ বসে আছেন দাদা, সাদা লজ্জাপতি গাছ আছে না না? কিন্তু আছে, সবাই শুনছেন, দেখেছেন, দেখেন নাই? বন্ধুগণ, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, বন্ধুগণ তাফসীর ইবনে কাসিরের ভিতরে কথাটা লেখা আছে না? তাফসীর ইবনে কাসিরের ভিতরে কথাটা পাওয়া যায়। ও মুসলমান দাদারা, এই সাদা লজ্জাপতি গাছ কোরআনের ভিতরে একটা সূরা আছে, ওই সূরাটা দিয়ে যদি কোনো মেয়ে, কোনো যুবক যার ছেলে সন্তান হয় না, ছেলে মেয়ে হয় না, ওই সাদা লজ্জাপতি গাছ দিয়া কোরআনের ওই সূরাটার সঙ্গে যদি আমল করে খেতে পারে, হ্যাঁ মুসলমান, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার গর্ভের ভিতরে আমার আল্লাহ ওই ছেলে মেয়ে দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই সাদা লজ্জাপতির গাছের গোড়ায় দুইটা সাপ দুই দিকে নিচ দিয়া দাদা, দুইটা সাপের মাথায় এরকম করে দিল শূন্য হইয়া। এবার জবান দিয়ে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনে হয় আপনার খারাপ হইতেছে, হ্যাঁ জিকির করতেছেন, ওই রাস্তা দিয়ে একজন না দুইজন না দাদা, 13 জন ব্রাহ্মণ যাইতেছেন। 13টা ব্রাহ্মণ রাস্তাটা দিয়া যায়। একজন ব্রাহ্মণের চোখে পড়ে গেল। ওই ব্রাহ্মণ ডাক দিয়ে বলছে, ভাই, আমাদের ঘরের ভিতরে যেই সাপটাকে পাললাম, দুধ খাওয়াইলাম, কলা দিলাম, দুধ কলা দিয়ে যেই সাপটাকে মানুষ করলাম, ওই সাপটা তো মুহাম্মাদের ধর্মটা মেনে নিয়েছে, কালেমা পড়তেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নিয়েছে। বাকি 12 জন ব্রাহ্মণ ডেকে ডেকে বলে, ভাই গো, এখন তুমি বলো কি করা যাবে? বলে লম্বা একটা তরবারি নিয়ে সাপ দুটোকে মেরে ফেলো, আর যেন কালেমার আওয়াজ দিতে না পারে। এইবার ব্রাহ্মণ এবার লম্বা একটা তরবারি নিয়ে ভাইজান দুইটা সাপের কাছাকাছি যাওয়ার পরে রে বেঈমান সাপটা ইমানদার সাপকে ডেকে ডেকে বলে, ভাই গো, আমার আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমার আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, বিশ্বনবীর প্রতি ঈমান আনার কারণে আমার আল্লাহকে তরবারির থেকে আমার আল্লাহ বাঁচাইতে পারে না। এবার ইমানদার সাপ কয়, ভাইজান, যারা আল্লাহ এবং আল্লাহর নবীর প্রতি যারা ঈমান আনবে তাদেরকে দুনিয়ার কোনো মানুষ ক্ষতি করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা জিনিস দাদারা, যারা আল্লাহ আল্লাহর নবীর প্রতি যারা ঈমান আনবে, ঈমান এমন একটা বস্তু, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের মাধ্যমে ঈমানটা বজায় রাখতে হবে, নিয়তের মাধ্যমে দাদা নিয়তটা মজবুত করে ধরে রাখতে হবে। এইবার সাপ ডাকতে বলছে, ভাই গো, ও ভাই, আল্লাহর কাছে বলো আমার আল্লাহ কি এবার বাঁচাইতে পারে কিনা। এবার আল্লাহ বলে, সাপ তোরা ভয় পাইস না, ভয় পাইস না, আমার প্রতি তোরা ঈমান আনছিস, কালেমা পড়ছস, আমার বন্ধুকে তোরা ভালোবাসছস, যা যেমন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলের গলার মধ্যে ছুরিটা লাগাইতে পারে না, এই কথাটা ঠিক কিনা কয়? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব ইব্রাহিম আলাইহিস সালাম এইবার দাদার ইসমাঈলকে চোখ বাইন্দা যখন ইসমাঈলের গলার ভিতরে গলার উপর দাদা ছুরিটা চালা দিলেন, ইব্রাহিমের ওই তরবারিটা ইসমাঈলের গলাটা কাটে না। এই ক্ষমতাটা কার? আর একটু জোরে বলেন কার? ইসমাঈলের গলা যখন কাটে না, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তরবারিটা এরকম করে ছুরি মারলেন না, ছুরি মারার সাথে সাথে বিশাল বড় পাথর কাইটা দু কিন্ডিত হয়ে গেছে, কিন্তু ইসমাঈলের গলা কাটে না। ইমানদার সাহেব দেখে দেখে বলছে, ভাই গো, ভয় করার কোনো কারণ নাই, ভয় খাওয়ার কোনো কারণ নাই। ইসমাঈল যেমন বেঁচে গেছে ছুরির তলে থেকে, আমরা তো নবীর উপরে ঈমান আনছি, আল্লাহর প্রতি ঈমান আনছি, আমাদেরকে ব্রাহ্মণরা মারতে পারবে না। তরবারিটা দিয়ে যখন ছট করে আঘাত করেছে ভাইজান, এই সাপ দুটো এত শক্ত হয়ে গেছে রে, পাথরের চাইতে বেশি শক্ত হয়ে গেছে, তরবারি দিয়ে কাটে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
ব্রাহ্মণ যখন ছুরি মারলাম কোপ দিলেন না, এইবার দেখেন সাপের জবানে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ। একজন ব্রাহ্মণ ডাক দিয়ে গো, 13 জন ব্রাহ্মণের ভিতরে ভাইজান একজন ব্রাহ্মণ কয় যে তরবারিতে যখন আমরা সাপের পিঠে আঘাত করলাম, সাপ তো কালেমা বলতে পারে নাই, কালেমাটা কি? আরেকজন পণ্ডিত ডাক দিয়ে কয় কালেমাটার অর্থ জানোস নি? বলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নেকি কে, ইলাহা আয় আল্লাহ, একজন হায়, কিন্তু ইল্লাল্লাহ আছে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা শারিকা লা, আল্লাহর কোনো শরীক নাই, যে আল্লাহর ওই আল্লাহর একত্ববাদী ঈমান এনেছে। ওই জন্য ব্রাহ্মণরা 13 জন ব্রাহ্মণ ডেকে বলে, ব্রাহ্মণ, আজকে থেকে আমরা সাপ ছেড়ে দিলাম। এই সাপ যেমন কলেমা পড়ে ঈমান আনছি, আমরা সকলে ঈমান এনে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ও পর্দার মাগো, দিলটা বান্দা বান্দা বালা করে বোঝার চেষ্টা করলাম না। তোমাদের মতো মেয়ে মানুষ আল্লাহর নবীর ছিল 11 জন স্ত্রী, 11 জন বিবির মাঝখান থেকে 4 জন বিবি খেদমত করেছেন। তার মাঝখানে রে 4 জন বিবি যে বিশ্ব নবীজিকে খেদমত করেছেন না, আজকে কোরআন মানিয়ে খেদমত করছে, কোরআন না মানিয়ে করে নাই। খাদিজাও কোরআন মানতো, আয়েশা সিদ্দিকাও কোরআন মানতো রে, উম্মে হানিও কোরআন মানতো রে, উম্মে কুলসুমও কোরআন মানতো, ফাতেমাও কোরআন মানতো রে, নারীরাও কোরআন মানতো, কোরআন না মানিয়ে জান্নাতে হয় নাই। 10 জন মেয়ে মানুষ জান্নাতের সার্টিফিকেট পাইলেন। পর্দার মা, এই যে কোরআন মানিয়ে জান্নাতি হয়ে গেলেন, ও মা, তোমাদের কোরআন মানা দরকার আছে, কেমনে ভাবে মানবেন? প্রত্যেকটা ঘরে ঘরে এই পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করবেন, যে কোরআন শরীফের ভিতরে কোনো ভুল নাই। মিস্টার মাইখান যেমন কোরআনকে ভুল ধরার জন্য, ওই ভুল ধরার জন্য সূরা ফাতিহা থেকে নিয়ে কোরআনকে ভুল ধরার জন্য অবশেষে ভুল ধরতে পারে নাই। ওই মিস্টার ইহুদি কোরআন ভুল ধরতে পারে নাই এবং মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে দিনের ভিতরে, আজকে দিনের ভিতরে বন্ধু, কোরআন যারা মানবে, কোরআনকে যারা ভুল ধরার জন্য আগাইয়ে গেছে, কত মানুষ আছে দাদারা, কত রিসার্চ করতেছে কোরআনকে ভুল ধরা যায় কিনা। যারা ভুল ধরতে যায়, ভুল ধরতে গিয়ে মুসলমানের কাতারে খাড়া হয়ে যায়। আল্লাহ তো কোরআন শরীফের ভেতরে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্ম যারা মানবে তারা জান্নাতি, মানবে না জাহান্নামী। এবার বিশ্বনবী বললেন যে কোরআন মানার কিছু পদ্ধতি আছে, ওই পদ্ধতিগুলোরে এমনি এমনি মানা যাবে না। তারা যেন মাদ্রাসায় পড়ে, তারা যেন মক্তবে পড়ে, বুড়ো হয়ে গেলেও যেন মক্তবে যায়, মাদ্রাসায় যায়। এই কোরআন শিক্ষা করার জায়গা ভাইজান, দুইটা জায়গার মধ্যে পবিত্র কোরআন শিক্ষা করা হয়। এক নম্বর হলো আল মাদ্রাসাতু বাইতুল্লাহ, মাদ্রাসা ঘরের ভিতরে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়। দ্বিতীয় নম্বর হলো মক্তব ঘরের মধ্যে মসজিদের ভিতরে কোরআন শরীফ শিক্ষা করা হয়। যারা শিক্ষা করার জন্য রে মুসলমান, যারা আগ্রহী, এ দাদা হাজার হাজার মানুষ এই জায়গার মধ্যে বসেছি, আমরা আল্লাহর কাছে হাত তুলে দেখায় দেই যে আমরা আল্লাহ পাকের কোরআন শিক্ষা করব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান দাদা হাত নামান, আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা যেন সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার তৌফিক দান করে, একটু জোরে সরে বলে আল্লাহুম্মা আমিন। ভাইজান, আল্লাহ যেন সৎ রাস্তায় চলার তৌফিক দান করে, জোরে বলি আমিন। বন্ধুগণ, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের মা বাবার খেদমত করার তৌফিক দান করে, জোরে বলি আমিন। আজকে যে জায়গার মধ্যে বসেছি ভাইজান, আল্লাহ যেন মাহফিল শুদ্ধ আমাকে আপনাকে সহ কবুল করে, জোরে কোন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যা কিছু বললাম দাদা, আমার কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ কি ওয়াস্তে ইনশাআল্লাহ মাফ করে দিবেন, দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করবো দাদা ইনশাআল্লাহ। মাফ করবেন তো নাকি? মাফ করবেন না নাই? যদি কথার মাধ্যমে ভুল হয় মাফ হবে তো ইনশাআল্লাহ? কে কে মাফ করবেন না দেখি? তাও আর 10 জন আছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম জিন্দাবাদ।